গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রান্না পুজোর পরের দিন, তার পরের দিন আর কি, সোমবার। তো কালকে রাত্রিরে একটু ঘুম হয়নি, তো এই যে ও আমাকে একদমই ঘুমোতে দেয়নি, তো কী করব, কান্নাকাটি করছিল, তো ওকে নিয়ে বসেছিলাম। ওই সেই বারোটার দিকে উঠেছিল, খাইয়ে দিতে একটুখানি ঘুমিয়েছে তিনটে অবধি, তারপর থেকে আর ঘুমোতে চাইনি। তিনটে থেকে সাড়ে পাঁচটা অবধি জেগে আছি। তারপরে এখন ওই ছটা মতো বাজে, একটুখানি ঘুম পড়েছিলাম, আবার উঠে কান্না করেছে, তো আবার উঠে পড়েছি। এখানে দেখো ওর জামা কাপড়, তো সমস্ত কিছু ওর কাপড়গুলো মা তো ধুয়ে দিয়েছে, আর এখন আমি পাট করে নিচ্ছি। আর মাও এখানে বসে আছে, তো এখন কোনো কাজ নেই তাই জন্য বসে আছে। আর আমি জামা সরি কাপড় টুকরোগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, এই আবার এই রোদ উঠছে, তো এরকম করে করে তো ওর কাপড়গুলোকে ছাদ থেকে নিয়ে এসেছিলাম। তো এক মাস কিন্তু আমি ছাদে উঠিনি, এক মাস বলাটা ভুল, ও যখন থেকে পেটে এসেছে তখন থেকে আমি ছাদে উঠিনি। তো ও ডেলিভারি হয়ে যাওয়ার এক মাস পরে কিন্তু আমি ছাদে উঠেছি। তাও মা বারণ করছিল, আমি ভাবলাম যে মা কাজ করছে, আমি যাই গিয়ে জামা কাপড়গুলো তুলে আনি, তো আনতে গিয়েছিলাম, ওই যা উঠেছি। তো দেখো এখানে আর খুবই আস্তে আস্তে সাবধানে কিন্তু উঠেছি। তো যাই হোক, দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর ও দেখো এখানে এখন ঘুমোচ্ছে, তো আমি ওকে দোল দিচ্ছি। আর মা দেখো এখানে এখন শুয়ে পড়েছে। আর বাইরে একটু রোদ একটু বৃষ্টি হচ্ছে, তার জন্য ঘরে দেখো শাড়ি দিয়ে দিয়েছি। তো এই যে এই শাড়িটা, এই শাড়িটা তো আমি তো একদিন পরেছিলাম, আর তারপরে বলেছিলাম দিদিকে পরতে, কারণ আমি মার দেওয়া শাড়ি পরতে পারি না। তো দিদি এসেছিলো, দিদি পরেছিল একদিন, তারপরে মা বললো কেচে দিয়েছে, কেচে দেওয়ার পরে কিন্তু শাড়িটা বেশ নরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি পরতে পারবো। তারপরে দেখো মা এখানে ভাত বাড়ছে সবার জন্য, সবার জন্য বলতে বাপি আছে, বাপি আমি আর মা তিনজনে মিলে এখন ভাত খেয়ে নেব। তো চলো দেখে নাও যে আজকে কী কী রান্না হয়েছে। তো প্রথমেই দিয়ে দিল হচ্ছে ওল ভাতে, আর দিয়েছে করলা আলু ভাতে, আর ডাল হয়নি আজকে। আজকে সেই কিছু সবজি রেখে দেওয়া হয়েছিল রান্না পুজোর, অল্প অল্প করে রেখে দিতে হয়, সেগুলোকে আজকে চচ্চড়ি করা হয়েছে। আর এখানে দেখো ইলিশ মাছ কটা রয়েছিল রান্না পুজোরই, তো ভেজে রাখা ছিল, সেগুলোকে ঝাল করা হয়েছে। আর এটা হচ্ছে সেই রুই মাছ, তো ভাজা ছিল, ঝাল করেছে। আর এখানে হচ্ছে মাছের ডিম ছিল, তো সেটাকে ভেজে টক করেছে, মাছের ডিমের টক। এইসব দিয়েই আজকে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ইলিশ মাছ আছে তাহলে তো আর কিছু লাগবেই না। তো আর এখানে দেখো ইলিশ মাছের তেলও ছিল, তো এটা রান্না পুজোর তেল, তো এটাকে আবার গরম করেছিল, গরম করে আবার তিনজনে মিলে নেওয়া হচ্ছে। আর ও দেখো এখানে সন্ধ্যেবেলা এখন খেলা করছে। তো মাঝে মাঝে খেলা করে, মাঝে মাঝে আবার কান্নাকাটি করে, মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, সন্ধ্যেবেলা এরকমটাই করে। তো দুদিন সন্ধ্যেবেলা ঘুম পাড়ানো হচ্ছে না আর কি, তো খেলতেই দেওয়া হচ্ছে। কারণটা হচ্ছে যে সন্ধেবেলা যদি ঘুমিয়ে পড়ে তো রাত্রিরে খালি বারবার ওঠে, না হলে রাত্রিরে দু একবার ওঠে, তো খাইয়ে দিলে শুয়ে পড়ে, আর না হলে কিন্তু অনেকবার ওঠে আর জেগে জেগে থাকে, ঘুমোতে চায় না, রাত্রিবেলা খেলতে চায়, তাই জন্য সন্ধেবেলা জাগিয়ে খেলিয়ে নেওয়া হচ্ছে আর কি। তো তারপরে দেখো পটল আলুর তরকারি আর সুজি দিয়ে রুটি খেয়ে নিচ্ছে। রুটির সাথে একটু মুড়িও খাবো, দুটো রুটি খাবো, সাথে একটু মুড়ি খাবো। আর এখন কিন্তু ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, এখন ওই সাড়ে দশটার মতো বাজে। তো চলো আমরা ডিনারটা করে নিই, আবার তোমাদের সাথে কালকে সকালবেলা দেখা করব। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে পাঁচটা। তো এখন দেখো ঘুম থেকে উঠেছে, উঠে একটুখানি খেয়েছে, খেয়ে এখন ওর খেলার ইচ্ছা হয়েছে। ঘুমিয়ে পড়তো কিন্তু জানলা দিয়ে আলো দেখতে পেয়েছে, সে আলোটার দিকে তাকিয়ে আছে। আর তো এখন খেলছে। আর আজকে প্যাম্পাস পরিয়ে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে যে এই কদিন না খুবই টয়লেট করছে আর কি, তো সেই জন্য ওকে প্যাম্পাস পরিয়ে রাত্রিরে শোয়ানো হচ্ছে। নাহলে কি করে জানো তো, কান্নাকাটিও করে না, তো ওই মানে টয়লেট করে ওর ওপরেই শুয়ে থাকে, এত ওর ঘুমের নেশা। তো তখন ওইটা জমে গিয়ে ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য প্যাম্পাস পরানো হয়েছে। নাহলে কিন্তু এমনি কাঁথা যেগুলো আমরা ব্যবহার করি, দেখতেই পাচ্ছ হাতে নিয়ে যাচ্ছি, তো সেইগুলোই ব্যবহার করি। তো দেখো সকালবেলা ওইখানে খেলছে, মা আছে, বাপি আছে, মা রান্না করছে, বাপি ওর কাছে বসে আছে। তো এই যে আর তো ও এখন খেলাধুলা করছে আর কি, তবু মাঝে মাঝে টয়লেট করছে, তাই জন্য আমি কাঁথাগুলো দিয়ে গেলাম। তো আমি এবার একটু চান করতে যাব, তার আগে ভাবলাম যে রান্না বান্নাগুলো মা করছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে ডাঁটা আলু পোস্ত হবে, আর বিউলির ডাল হবে, ওল ভাতে আছে, সেটাকে সিটি মারবে, মেরে সর্ষে বাটা দিয়ে মাখবে। দেখো বাটনা বাটছে সর্ষে বাটা। তো আর ওদিকে ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই যে ডালটাও দেখো এখন সেদ্ধ হয়ে গেল, এবারে ডালটাকে সাঁতলে নেবে। তো এই তো টুকিটাকি রান্না বান্না এগুলো হচ্ছে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো চান করতে যাব বলে সবটা শেয়ার করা হয়নি। তারপরে দেখো ভাত হয়ে যেতে এসছি, আর ওদিকে তরকারি কিন্তু মা বসিয়ে দিয়েছে, এখন শুধু ডালটা সাঁতলে নিলেই হয়ে যাবে। আর এদিকে ভাতটা উপর দিয়ে দিল, আর ওলটা তো সিটি মেরে নেয়, না হলে ভাতের সাথে দিলে ওল সেদ্ধ হতে চায় না, সেই জন্য। তারপরে দেখো চান করতে এলাম আর কি, চুল টুল আঁচড়ে নিচ্ছি এখন। আর চুলে প্রচণ্ড পরিমাণে জোট হয়েছিল, আর তো তাই জন্য আজকে একটু তেল দিয়েছি। তো তেল দিয়ে চুলটাকে পুরো ভিজিয়ে দিয়েছি, না হলে না ওই তেল তেল গন্ধ লাগে পুরোটা না ভেজালে। তারপরে চান করার পরে এখন খাবো হচ্ছে মুড়ি। তো মা এরম লম্বা লম্বা করে শসাগুলো কেটেছিল, তো মুড়ি দিয়ে শসা কুচিয়ে খেতে ভালো লাগে, তো কুচিয়ে দিচ্ছে এখন বলতে। তো মা নিজের জন্য কোচাবে আর আমার জন্য একটু কুচিয়ে দেবে। আর বাপি একটু বাজারের দিকে গেছে, বাপি এখন খাবে না, তো এলে খাবে। তো যাই হোক, এখানে দেখো চানাচুর দিয়ে শসা দিয়ে কুচিয়ে মুড়ি খা খাবো আর কি।
তো টিফিনটা করে নিই, চলো। টিফিন করে নেওয়ার পর একটুখানি বসেছিলাম, তারপরে ও খেয়ে দিয়ে চান করে এখন ঘুমোচ্ছে, আর আমরা এখন এখানে খেতে বসবো। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে তো বলেই দিয়েছি, তো আর একবার দেখে নাও। আর উচ্ছে ভাজা আর পটল ভাজাটা তোমাদেরকে বলা হয়নি, তো সেটাই এখন দেখে নাও, খেয়ে খাচ্ছি। তো প্রথমে উচ্ছেটা দিয়ে খাবো, তারপরে পটলটা ভাজ পটল ভাজাটা দিয়ে খাবো, তারপরে ওল ভাতটা দিয়ে খাবো, তারপর ডাঁটা আলু পোস্ত আর বিউলির ডাল। খাওয়া দাওয়া করার পরে আবার অনেক কাজ আছে, সেটা হচ্ছে যে থাম্বনেল বানাতে হবে। তো আগের দিনের ভিডিও যেটা তোমরা অলরেডি পেয়ে গেছো সেটা থাম্বনেল বানাতে হবে। তো থাম্বনেল বানাতে প্রায় অনেকটাই সময় লেগে যায়, তো তাই জন্য আর দুপুরের দিকে ঘুম হয় না, তো আবার রাত্রের দিকেও মাঝে মাঝে জাগতে হয়, তো তাই জন্য একটু সমস্যা হয়ে যায় আর কি। তো যাই হোক, দেখো আমার এখন অবস্থাটা ঠিক এইরকম, চুলটাকে বাঁধিও নি। তো ও চেঁচামেচি করছিলো, খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, রাত্রি হয়ে গেছে। তো এখন দেখো খেতে এসছি। তো মা এখানে ডিমের ঝোল আর রুটি করেছে, ঝোল নয় কষা কষা ডিমের তরকারি আর রুটি করেছে। তো সেটাই আজকে আমরা ডিনারে খাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। তো আমি এইমাত্র স্নান করে এসেছি, এখনও চুল আঁচড়াইনি। ও কান্নাকাটি করছিল ঘুমোতে ঘুমোতে, তাই জন্য ওকে একটু খাইয়ে দিলাম। দিয়ে এবার এখন চুল আঁচড়াতে যাবো। তার আগে ভাবলাম তোমাদেরকে তোমাদের কিছু কোশ্চেনের উত্তর দিয়ে দিই। তো কোশ্চেন কোশ্চেন করেছে হচ্ছে রেবিনা খাতুন বলে একটা বনু, সে কিন্তু আমার ভিডিও প্রায় দেখে। তো আবার আমাকে কমেন্ট করেছিল আগের দিনে যে তারও Normal delivery হয়েছে আমার মতো, তো কিন্তু তার ঘা শুকনো হচ্ছে না আর কি। কাটা যে Normal delivery হলে এখন তো কাটছে, তো কেটে যে সেলাইটা পড়ে সেইটা হয়তো শুকনো হচ্ছে না, এটার কথাই হয়তো বলেছিল, ঘা বলেছে। তো আমি এটাই বুঝেছি। তো এটা তো আমারও করেছিল, আমার পাঁচটা সেলাই পড়েছিল। তো যাই হোক, তো সেটা সারাতে কী কী খেতে হবে না হবে, মানে সেটা সারানোর জন্য কিছু টিপস সে সে আমার থেকে জানতে চেয়েছে। তো সেটা যদি আমি জেনে থাকি তাকে অবশ্যই বলতে বলেছে আর কি। তো মাঝে মাঝে একটু দোল দিয়ে দিচ্ছি, আর নাহলে একবার উঠে পড়বে। তো যাই হোক, চলো বলে দিই। তো তোমরা তো দেখোই যে আমি কি কি খাবার খাই না খাই। তো প্রথমে তো যেটা খেতে হবে সেটা হচ্ছে যে ঘি মরিচ, মানে ঘা শুকোনোর জন্য ঘি মরিচটা অবশ্যই দরকার। তো ঘি মরিচটা কীরকমভাবে খাবে সেটা বলে দিচ্ছি। মানে এক কাপ ঘি নেবে, এক কাপের থেকে একটু কম নিলেও হবে, মোটামুটি হাফ কাপ ঘি খেতে হবে। তো হাফ কাপ মতো ঘি নেবে, তার মধ্যে মরিচ দেবে, তো সেটাকে ভালো করে ফুটিয়ে নেবে। মরিচটা কিন্তু গুঁড়ো করে নেবে, মরিচ মানে গোলমরিচ, গোলমরিচটাকে গুঁড়ো করে নেবে। ঘিটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে গোলমরিচটা ঢেলে ও একটু ঠান্ডা হলে ওটা কিন্তু খেতে পারো চুমুক দিয়ে, যদি খেতে পারো। আমি খেতে পারতাম না, আমার প্রচণ্ড পরিমাণে বমি বমি লাগতো, তো আমি তার জন্য খেতাম না। আমি ওই জন্য ঘিটা ভাতের সাথে মাখিয়ে খেতাম। তো আর ভাজাভুজি বেশি করে খাবে, বেশি করে খাবে বলতে গেলে একদম মানে বেগুন ভাজাটাকে অ্যাভয়েড করবে, কলা ভাজা খাবে, যাতে মানে তোমার সেলাই মানে সেটা বজকে যাতে না যায়। কিন্তু বেগুন খেলে চুলকাতে পারে, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তাই বেগুন ভাজাটা খেও না। তো এমনি তোমরা আলু ভাজা খেতে পারো, মানে খাবার যখন খাবে, ভাত খাবে, তখন কিন্তু অবশ্যই ভাজাভুজি রাখতে পারো, তো রাখাটা ভালো। আর যদি ঘি মরিচটা শুধু মানে সকালে খেতে না পারো, তাহলে ঘিটা কিন্তু অবশ্যই ভাত খাওয়ার সময় তোমার মানে মেনুতে অবশ্যই ঘিটা রেখো। ঘি দিয়ে ভাজা দিয়ে ভাত খেও, তারপরে ঝোল খেও, বেশি করে ঝোল খেও, মুসুর ডাল তো অবশ্যই খাবে, বেশি করে ঝোল খাবে। আর এই সমস্ত কিছু খাবার খেলেই মানে শুকিয়ে যায় সেলাই। আর তোমার যদি কোনো ইনফেকশান হয়ে যায় তাহলে যদি না শুকায়, এই সমস্ত খাবার খেয়ে দেখো, যদি যদি তোমার কোনো ইনফেকশান হয়ে থাকে তাহলে হয়তো শুকাবে না, তাহলে তোমাকে ডক্টরের সাথে কথা বলতে হবে। তো সেটাই বলার ছিল। মানে আমি এগুলো খেতে আমার শুকিয়ে গেছে, তবে আমার শুকোতে কিন্তু একটা মাস টাইম লেগেছে। তো মানে অনেকগুলো সেলাই আমার ঠিক হয়ে গেছিলো, তবে একদম উপরে যে সেলাই দুটো ছিল ওই দুটো একটু মানে শুকোতে দেরি হচ্ছিলো আর কি, মানে শুকিয়ে গেছিলো আর কি, কিন্তু মানে একটু ব্যথা ব্যথা লাগতো। তো ওটা পুরো পুরো এক মাস হয়েছে, তো তারপরে কিন্তু আমার ব্যথাটাও চলে গেছে আর সেলাই জায়গাটা পুরো একদম ঠিকঠাক হয়ে গেছে আগের মতো। তো হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো তোমরা মানে তুমি তুমি যে আমাকে কমেন্ট করেছো, তো তুমি যদি এগুলো করে দেখো, যদি তোমার কোনো উপকার না হয় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে কথা বলো, কারণ এটা একটা মানে কি বলবো, এই জায়গাটায় ইনফেকশান হয়ে গেলে প্রচণ্ড পরিমাণে মানে খারাপ পরিস্থিতি হয়ে যেতে পারে। তো এটা করে দেখো, চার পাঁচ দিন কি এক সপ্তাহ করে দেখো, যদি তোমার ভালো হয়ে যায় তো খুবই ভালো, আর না হলে কিন্তু অবশ্যই ডাক্তারকে দেখিয়ে নিও। তো এটাই বলার ছিল। আর আমার এক মাস সময় লেগেছে, আর এখনও একটু একটু ব্যথা লাগে, ব্যথা লাগে বলতে গেলে ওই মানে কাচাকুচি বেশি করলে তখন লাগে, তো না হলে কিন্তু না। আর অনেকক্ষণ ধরে মানে এ হয়ে উ হয়ে বসে থাকলে তখন কিন্তু লাগে, না হলে কিন্তু ব্যথাটা লাগে না, নাহলে আমি একদমই ঠিকঠাক আছি। তো আমার ওষুধও কয়েকটা শেষ হয়ে এসছে, আর অল্প কিছু ওষুধ আছে সেগুলো খেয়ে নিলেই হয়ে যাবে। আর তারপরে ওই যেরকম আয়রন ক্যালসিয়াম আগে খেতাম, তো সেরকমই আয়রন ক্যালসিয়াম ক্যালসিয়াম এখন দু তিন মাস চলবে, তো সেগুলোই খাবো। তো যাই হোক, তুমি মানে তোমার কমেন্টের উত্তরটা আমি দিয়ে দিলাম। তো তোমার যদি আরও কিছু জানার থেকে অন্য মানে এই ধরনের বিষয় বা অন্য কোনো বিষয় তুমি আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তো আমি যদি জানি জেনে থাকি সেই বিষয়গুলো অবশ্যই তোমাকে কমেন্ট মানে তোমার কমেন্টের আনসারটা দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য টাটা। তো তখন তোমাকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে তুমি ওই জায়গাটাকে না একটু ডেট মানে হালকা করে কুসুম গরম জল করে ডেটল দেবে অল্প করে, ডেটল দিয়ে তুলো দিয়ে একটু ওয়াশ করে নেবে, দিয়ে মলম লাগাবে জায়গাটাতে, ঠিক আছে? তোমাকে যদি হসপিটাল থেকে মলম দিয়ে থাকে তো ভালো, আর যদি কোনো মলম যদি না দিয়ে থাকে তাহলে আমাকে দিয়েছে অয়েলমেন্ট, তো আমি অয়েলমেন্টটা লাগিয়েছিলাম, বেশি দিন লাগাইনি, ওই পাঁচ ছ দিন মতো লাগিয়েছি। লাগাতে তারপরে মোটামুটি শুকিয়ে যাচ্ছিলো, তারপরে আমরা লাগাতে ভালো লাগেনি তাই আমার লাগাইনি। তো তুমি ওটা লাগাতে পারো অয়েলমেন্ট। আর যদি না, যদি তোমাকে হসপিটাল থেকে দিয়ে থাকে তো ভালো ভালো করে ওয়াশ করে জায়গাটাতে লাগাও। আর তোমার যদি মানে তোমার যদি লাগাতে অসুবিধা হয় তো অবশ্যই মানে তোমার সাথে যে থাকে, তোমার মা কিংবা বাড়ির কোনো হয়তো দিদি, তো এদেরকে দিয়ে এদেরকে বলতে পারো, তো অবশ্যই লাগিয়ে দেবে আশা করছি। আর না হলে তো নিজেকেই করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, তো মলমটা লাগাতে পারো। আর অবশ্যই খাবারগুলো কিন্তু খেও, খেয়ে দেখো যদি পারো তো। তো এটাই বলার ছিল আর কি। তো এগুলো করলে আশা করছি ঠিক হয়ে যাবে। আর যদি একান্তই না ঠিক হয়, ওই তো বললামই, তাহলে একটু ডাক্তার দেখিয়ে নিও। তো ঠিক আছে, তো এইটুকুনি বলার ছিল, তো আগে বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি।